দক্ষিণ এশিয়ার দ্রুত উন্নয়নশীল অর্থনৈতিক দেশগুলোর মধ্যে বাংলাদেশ আজ এক উজ্জ্বল নাম। আর এই উন্নয়নের যাত্রাপথে সবচেয়ে শক্তিশালী অংশীদার হিসেবে উঠে এসেছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি অর্থাৎ গণপ্রজাতন্ত্রী চীন। চীন ও বাংলাদেশের অর্থনৈতিক সম্পর্ক অত্যন্ত শক্তিশালী এবং দিন দিন তা আরও জোরদার হচ্ছে। চীন বর্তমানে বাংলাদেশের বৃহত্তম বাণিজ্যিক অংশীদার এবং অন্যতম প্রধান বিনিয়োগকারী দেশ। চীন হচ্ছে বাংলাদেশের আমদানির প্রধান উৎস, যা আমাদের শিল্প ও প্রযুক্তির কাঁচামাল সরবরাহ করে। তবে এই বাণিজ্যে একটি বড় ঘাটতি থাকলেও তা নিরসনের জন্য চীন পদক্ষেপ নিয়েছে। চীন বাংলাদেশের আটানব্বই পার্সেন্ট পণ্যের উপর শুল্কমুক্ত রপ্তানির সুবিধা দিয়েছে। পোশাক, চামড়াজাত পণ্য এবং কৃষিভিত্তিক পণ্যের রপ্তানি বাড়াতে উভয় পক্ষ আলোচনা চালিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। এই বাণিজ্য সম্পর্কের পাশাপাশি অবকাঠামো খাতে চীনের সরাসরি বিনিয়োগ বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড শক্তিশালী করেছে। বাংলাদেশের মেগা প্রকল্পগুলোতে চীনের অবদান সবচেয়ে বেশি। পাশাপাশি প্রধানমন্ত্রী শি জিনপিং এর বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই এর আওতায় এই সহযোগিতা আরও প্রসারিত হচ্ছে। যেমন পদ্মা সেতু, রেল সংযোগ, কর্ণফুলী নদীর তলদেশের টানেল এবং পায়রা গভীর সমুদ্র বন্দর। এই প্রকল্পগুলো কেবল নির্মাণই নয়, এই বিশাল অবকাঠামো উন্নয়নগুলো অভ্যন্তরীণ যোগাযোগ বৃদ্ধি ও আঞ্চলিক বাণিজ্যের কেন্দ্র হিসেবে বাংলাদেশের অবস্থানকে সুদৃঢ় করেছে। চীনা রাষ্ট্রদূতদের দেওয়া এক তথ্যসূত্রে জানা যায়, বাংলাদেশে তাদের সংস্থাগুলো এ পর্যন্ত প্রায় এক হাজারের বেশি প্রকল্পে যুক্ত হয়েছে, যার ফলে প্রায় পাঁচ লক্ষ পঞ্চাশ হাজারেরও বেশি স্থানীয় কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। বর্তমানে এই সম্পর্ক বাণিজ্য ও অবকাঠামো ছাড়িয়ে প্রযুক্তি ও ডিজিটাল অর্থনীতির দিকে ঝুঁকছে। চীন এখন বাংলাদেশের ডিজিটাল রূপান্তরের অন্যতম চালক। হুয়াওয়ে ও জেডটিই এর মতো প্রযুক্তি জায়ান্টরা এ দেশে four G five G network প্রসারণ এবং ডাটা সেন্টার নির্মাণে আগ্রহ দেখিয়েছে। আবার অন্যদিকে স্মার্টফোন থেকে শুরু করে ইলেকট্রিক ভেহিকল বা ইভি পর্যন্ত চীনা কোম্পানিগুলো বাংলাদেশেই উৎপাদন কারখানা স্থাপন করছে। এই বিনিয়োগ কেবল পুঁজি আনছে না, সঙ্গে আনছে অত্যাধুনিক প্রযুক্তি এবং দক্ষ জনশক্তি তৈরির সুযোগ। বাংলাদেশের দ্রুত বর্ধনশীল স্টার্টআপ ইকোসিস্টেম এবং তথ্য প্রযুক্তি খাতে চীনা বিনিয়োগ ভবিষ্যতের এক নতুন দিগন্ত উন্মোচন করছে। ভবিষ্যতে চীন ও বাংলাদেশের মধ্যকার সম্পর্ক আরও গভীর করার জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে। এর মধ্যে অন্যতম হল মুক্ত বাণিজ্য চুক্তি বা এফটিএ নিয়ে দ্রুত আলোচনা শুরু করার প্রচেষ্টা। এটি কার্যকর হলে বাংলাদেশের রপ্তানি আরও বাড়বে এবং বাণিজ্য ঘাটতি উল্লেখযোগ্যভাবে কমবে বলে আশা করা যায়। এছাড়া কৃষি প্রযুক্তি, নবায়নযোগ্য জ্বালানি, এগ্রিভোল্টাইক্স অর্থনৈতিক অঞ্চল এবং জল ব্যবস্থাপনার মতো গুরুত্বপূর্ণ খাতগুলোতে সহযোগিতা বাড়ানোর অঙ্গীকার করেছে দুই দেশ। তবে এই সব কিছুর মধ্যেও বিশাল চ্যালেঞ্জ রয়েছে, বিশেষ করে চীনা ঋণ ব্যবস্থা এবং ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে ভারসাম্য রক্ষা করা। এই শক্তিশালী অর্থনৈতিক সম্পর্ককে টেকসই করার জন্য বাংলাদেশের পক্ষ থেকে কূটনৈতিক দক্ষতা এবং সঠিক অর্থনৈতিক পরিকল্পনা জরুরি। এরকম আরও ইন্টারেস্টিং ও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের Quantum Explore ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।